আম্মামানু তিয়াকিতা বাহু বিয়ামিনী আল্লাহর কাছে যাবার পরে যখন ডান হাতে আল্লাহ আমল্লামা দেবেন তার হিসাব মার আল্লাহ সহজ করে দেবেন আরবুল আলামিন এর পরে জানিয়েছেন অয়াংপালি মহিলা লিহি মাসরু এই লোক দৌড়িয়ে লাফাতে লাফাতে তার আত্মীয় স্বজনের কাছে নিকটবর্তী মানুষের কাছে আনন্দ নিয়ে এগুলো দেখাবে আপনারা এই আমার তেত্রিশ বছর বা এর পঞ্চাশ বছর এই আমল নামাটা কি আমতের দিন যখন আল্লাহ দেবে ওটা যদি ডান হাতে আমরা পাই আমরা দুই জনেই দৌড় দেব আমার আত্মীয় স্বজন মা বাবা স্ত্রী পুত্র সন্তানাদের কাছে যে বলবো দেখো আল্লাহ আমাদেরকে কি সুন্দর রেজাল্ট দিয়েছে দুনিয়ায় ম্যাট্রিক পরীক্ষায় পাশ করলে মানুষ যেমন দৌড় দেয় নিজের বাবাকে মাকে বনকে ভাইকে দেখি আনন্দ পাই কেয়ামতের দিন আমি আমল নামা দেখিয়ে ঠিক ওই বেশি আনন্দ পাবো শুধু আনন্দই পাবো না আল্লাহ পাক বলে ওই লোকটা তখন আমাকে বলতে থাকবে ইন্নি মোলাকিন ইন্নি জানাং আননি আন্নি মোলাকিন হিসাবিয়া আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতাম যদিও জনান্ত মানে ধারণা করা কিন্তু এখানে তাফসিরে সিরে লিখা আছে জনান্ত মানে দৃঢ় ভাবে বিশ্বাস করা উনি গ্যারান্টি দিয়ে বলবে জনাঙ্ক অবশ্যই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতাম আন্নি মলাম হিসাবে আমাকে হিসাবের সম্মুখীন হওয়া লাগবে হিসাবের মুখামুখি হওয়া লাগবে আমাকে কেমনের দিন আমাকে দাঁড়ানো লাগবে আল্লাহর সামনে আল্লাহ বলেন আমি তখন তাকে একটা সন্তোষজনক জীবনের অধিকারী বানিয়ে দেবো জান্নাতের সহ্য মাকাম যেটা সেখানে তাকে পৌঁছাবো এমন একটা বাগানে তাকে পৌঁছিয়েছি যে বাগানের ফলগুলো তার সামনে ঝুলে ঝুলে পড়বে অজিনায়দাবাসী আমি সহ যারা এসেছি আমাদের কর্মকাণ্ড ভালো হোক মন্দ হোক এর উপরে ব্যাসেস করে ভিত্তি করে বিচার করে আল্লাহ কিন্তু আমল নামা দেবে এটা হয় ডান হাতে নাই বাম হাতে রব্বুল আলামিন ডাক দেবেন নিজের থেকে কলো শরবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া খাওয়ার পান করো দুনিয়ায় বহু কষ্ট স্বীকার করেছিল আমি আল্লাহ পর্যন্ত আসতে এখানে আল্লাহ পর্যন্ত আসতে মানে জান্নাত পর্যন্ত আসতে বহু কষ্ট স্বীকার দিয়েছিলে আজকে খাও এবং পান করো যত ইচ্ছা লাগে যা মনে লাগে তাই এমন এমনকি ফোহা তা নিয়ার ব্যাখ্যায় আমি পড়লাম এটা পৃথিবীর সাথে মিলবে না দুনিয়ায় যত সুন্দর বাগান হোক আপনি বাগানে গিয়ে যদি বলেন বাগানের ফল আমি এখনই খেতে চাই আমার মুখের ভেতরে চলে আস আসবে আসবে আল্লাহ বলেন জান্নাত আমি এইভাবে বানিয়েছি ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদাউন নুজুলান মিন গাফুরির রহিম মনের ভেতরে যাঁঝাঁ কামনা আসবে বাসন আসবে সঙ্গে সঙ্গে কামনা আসলে ওইটা কবুল হয়ে যাবে জোরে বলেন সবহান আল্লাহ মনের ভেতরে যদি কারো কামনা আসে যে এখন আমার একটা ফল খেতে পারলে ভালো হতো আল্লাহ বলেন কুতুফ হাঁটা নিয়া গুলো যে ঝুলে ঝুলে থাকবে তোমার সামনে শুধু বলতে দেরি চলে আসবে নিজের কাছে শুধু চলে আসবে না মুখের ভেতরে ফল নিজে চলে যাবে এতটুকু আল্লাহ দিতে দিতে এবার আরেকটা সাইড দিয়েছেন আমিন বলেন বলেন ওয়া আম্মা মানতিয়া কিতা বাহু বিশ্মালে ফায়াকো লোয়ালাই তানিলাম পোতাকিতা বিয়া ভালো আর মন্দ চাই করেন এটা নিয়ে যখন প্রভুর দরবারে মানুষ হাসির হবে আল্লাহ পাক যাকে বাম হাতে আমল নামা দেবে ওর তার এইভাবে সহজ দেবে না তাফসির লিখেছে এই বুকের ভেতরে ফাঁকা করে বাম হাত ঢোকাবে এর ভেতর দিয়ে পেছন দিয়ে বের করবে আমল নামা যেটা বই কিতাব যায় বলেন ওটা দিয়ে দেবে এখানে হাত আছে বুকের ভেতরে দেওয়া আপনি হাতের ওপরে বই দেওয়া আমল নামা দেওয়া আপনি ওখানে পড়বেন তা না এই হাত টান দিয়ে ফেরেস তারা বের করবে বুকের মাছ খান দিয়ে এবার যা আছে এখানে সব ব্যাংকে চোরে চোরমার হয়ে যাবে সামনে আসার পরে বলবে আমল নামা যদি আমাকে না দেওয়া হতো কতই না ভালো হতো আমাদের জীবনে এরকম সময় যেন না আসে বলেন আমিন আল্লাহ পাক বলেন মা হিসাবিয়া বলবে যে আমি মনে মনে করতাম আমি হিসাব করতাম যে আমার মনে হয় জবাব দেওয়া লাগবে না আমি মনে মনে ধারণা করেছিলাম এটা যে আমার কোনো হিসাব মনে হয় হবে না হচ্ছে আমার এ আমল নামা দেওয়া পর্যন্ত যদি আমার মরণ হয়ে যেত এটাই যদি শেষ ফাইসাল্লা হয়ে যেত তাহলে আমার জন্য কতই না ভালো হতো অপেশনের দিকে তাকাবে আর ভাববে কই আমার সেই সালতানিয়াত কই মা আগনা আননি মালিয়া আমার সেই মাল কই সম্পদ কই যেগুলো আমি দুনিয়ার দিকে তাকিয়ে বহু বহু কিছুর মালিক হয়েছিলাম হালাকা আননি সুলতানিয়া আমার কিছু কাজে আসে না সব ধ্বংস হয়ে গেছে আমার যে ক্ষমতা ছিল সালতানিয়াত ছিল আমার যে পাওয়ার ছিল প্রভাব প্রতিপত্তি ছিল সবকিছু আজ আমার থেকে দূর হয়ে গেল একটাও আমার কাজে আসলো না আল্লাহ তখন এত রেগে যাবেন লোক তার প্রতি ফেরেস্তাদেরকে বললে মুখা গোল্লো সম্মাল জাহিমা সল্লো একে ধরো হরম্ধ করে জাহান্নামে নিয়ে যাও এতটুকু আল্লাহ শেষ করেননি সুম্মা ফি শিলশিলা তিংসার ও হা চাব না শিরো আল্লাহ পাক বলবেন একে গজ শিকল দিয়ে বেঁধে ফেলো জিনায়দা বাসী একটা মানুষকে বাঁধতে কি গজ শিকল লাগে এক দেড় হাত দুই হাত হলেই তো বেঁধে ফেলা যায় এত বড় বিশাল শেকলের কথা কেন বললেন এত বড় বিশাল শেকলের কথা এজন্য বলেছেন কারণ এই লোকটাকে বড় শিকল দিয়ে বেঁধে টানতে টানতে নিয়ে যাবে ময়দানে মাসারে লক্ষ লক্ষ মানুষ থেকে ওর দিকে নিক্ষেপ করবে বলেন নাউজুবিল্লাহ এটা যেহেতু বিভিন্ন জায়গায় পৌঁছাচ্ছে আর যারা মালের পেছনে সম্পদের পেছনে টাকার পেছনে অর্থের পেছনে ক্ষমতার পেছনে পড়ে আমল নামার দিকে খেয়াল নেই কি বানিয়েছেন এই আমল নামা যখন বাম হাতে আল্লাহ পেছন দিকে ঘুরিয়ে দেবে কি হবে আপনি টের পাচ্ছেন এত বড় বিশাল সেকল দিয়ে বেঁধে মনে করেন এই নলডাঙ্গা থেকে সিনাইদা পর্যন্ত নিয়ে যাবে আপনাকে হাসরের ময়দানে টানবে আর লক্ষ লক্ষ এই হাসরবাসী আপনাকে দেখে বলবে সি কি মনে হবে নিজেকে দাঁড় করান তো ওই জায়গায় আজ আমি সিনাই আসলে আমার জন্য দশটা গেট তৈরি হয়ে যায় কত মানুষ আমার দিকে মশাফা করার জন্য লাইন দিয়ে থাকে অথচ আমি যে আমল নামা বানিয়েছি কেয়ামতের দিন কিন্তু আমার শিকল দিয়ে বেঁধে ভাবে নিয়ে যাবে মানুষেরা দেখে বলবে কত নিকৃষ্ট বসা আলা আমার কাদনে কৃষ্ণ বোঝা এ হামজা বহন করে নিয়ে যাচ্ছে বলেন নাউজুবিল্লাহ আল্লাহ বলেন এই আমি এদের সামনে কেন নিয়ে আসবো জানো কিয়ামতে বাম হাতে আমলনামা নামা দেওয়া এত বড় শিকল দিয়ে বাঁধা ধাক্কা দিয়ে দিতে দিতে জাহান্নামে নিয়ে যাওয়া দুইটা প্রধানত কারণ হচ্ছে ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওরা মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না প্রশ্ন আসতে পারে এটা আমাদের জন্য না কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করি আর ভাই এরকম বিশ্বাস তো আবু জেল করতে। আবু জেলকে যদি জিজ্ঞাসা করা হয়তো তো জালা ইনসালতাহুমমান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ জমিন কে বানিয়েছে? আবু জেল বলতো লা ইয়াকুলুন আল্লাহ বানিয়েছে। এটা তো আমরাও বলি। জামেলা কোন জায়গায় হয়েছে আবু জেলের সাথে ওই জায়গাটাই আমাদের হচ্ছে। কথা বলেন না কেন? আসমান জমিন কে বানিয়েছে ডক্টর হাবিব একবারে বলবে আল্লাহ বানিয়েছে জামেলা কোন জায়গায় ওনার সাথে আমার নবীর সাথে আবু জেলের যে জায়গায় জামেলা হয়েছিল যার জন্য সে আজ জাহান্নামী যার জন্য যে 70 দশছি কোলের কথা আল্লাহ দিলেন ওটা যদি আমার ভেতরেও থাকে কি আমাদের শুধু আবু জেল কেসি কল দিয়ে বাদবে না সাথে আমারও বাদবে ও বলতো আল্লাহকে আমি বিশ্বাস করি করি কেমন করে বদরের ময়দানে যেদিন যাবে সেদিন কাবার গিলাপ ধরে ডাক দিয়ে বলছে কাবার মালিক তুমি আসো আমি জানি মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছি বদরের ময়দানে সত্যের পক্ষে যা আছে তাকে তুমি বিজয় দিও ওর দোয়াও কবল হয়ে গেছে কারণ ও তো আর সত্যের পক্ষে ছিল না ছিল সত্যের পক্ষে যিনি ছিল তার দোয়া কবুল হয়ে গেছে ও আল্লাহ আসমান জমিন বানিয়েছে কাবা শরীফ আল্লাহর ঘর ও যদি এতগুলো কাজ করার পরে শুধুমাত্র আল্লাহর আইনের সাথে শিরিক করে আল্লাহর আইন না মেনে নতুন আইন বানিয়ে বানিয়ে নিজে মানতো আর মানুষকে মানাত এই কারণে যদি জাহান্নামে নামে যায় আজ বাংলাদেশে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্যের আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেন অন্যের আইন নিজেরা মানবেন অন্যকে মানাবেন বলে আপনারা দল করেন আপনি বলেন তো আপনার ভেতরের আবু জেহেলের ভেতরে পার্থক্য কোন জায়গায় আপনি বলতে পারেন হুজুর আমি কিন্তু নল ডাঙ্গা জামে মসজিদের সভাপতি নল জামে মসজিদ কে এসে নেই আবু জেহেল ছিল কাবা শরীফের সভাপতি আপনার আর ওর কত পার্থক্য যদি বলতে চান যে হ্যাঁ আমি শুধু সভাপতি নাই মসজিদের আমি হস করে এসেছি তার স্বার্থ ছিল কেন্দ্রিক সে ব্যবসা করে খেত লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবী থেকে আসতো ওটা ওদের ব্যবসার জায়গা মনে করতো এই জন্য খেদমত করতো আমরা অনেকে ইসলামকে দিনকে যদি এরকম একটা জায়গায় রেখে বাকি সবগুলো চলে শয়তানের মত মতো দেখে দিন আমার আপনার জন্য উত্তর গছ শিখল অপেক্ষা করছে দুই নম্বরে ছিল কি তার অলা আলা তনামিল মিস্কিন সে মিস্কিনদেরকে খাবার দিত না এবং খাবার দেওয়ার উৎসাহ জাগাতো এখন মিস্কিন কি এটা সাকান থেকে এসেছে সাকানা মানে বসবাস করার জায়গা যাদের নেই এই জায়গাগুলো যারা তৈরি করে দেয় না এবং তৈরি করে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে না আজ মাস চলছে কত মানুষের ঠাই নেই মাথা গোজার মতো কত মানুষ এই চব্বিশের জুলাই আগস্টে অনেক কিছু হারিয়েছে হাত বা অঙ্গ তো হারিয়েছে মাথা গোজার মতো ঠাইও হারিয়েছে আমাদের উচিত ছিল না এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে অন্তত তাদের মাথা গোজার একটা ঠাই তৈরি করে দেওয়া টাকা তো আপনারও আছে ব্যাংকে সাতা পড়ে যাচ্ছে কিন্তু এই দেশে একামতে দিন যারা قائم করতে চায় আমি দেখেছি তারা নিজেরাই চলতে পারে না এই 17 বছরের জুলুম অত্যাচার নির্যাতনের কারণে তার পরেও যাদের ঠাই নেই তাদের কাছে গিয়ে 1.5 লাখ 2 লাখ তিন লাখ 5 লাখ টাকা দিয়ে এসেছে এটা কি মিথ্যা কথা এই আয়াতের সাথে যাদের চরিত্র মেলে আমি তাদেরটা না বলে আপনারটা বলবো আপনার তো মেলে না তাহলে হজুর আমার নাম বলতে পারেন না তাই নাম বলবো আপনারটা মেলে আপনারটা মিলবে কোনটা এ আয়াতের পরে আছে বলবো এটা আপনারটা মেলে মানুষেরটা মেরে খাওয়া সাদাবাজি আদাবাজি করা এদের পরে আছে এটা বললে তো আপনার গায়ে লাগবে এই এটার এটা আর বলছি না যে পর্যন্ত থাক ও পর্যন্ত পরে আর যাচ্ছি না নাকি আপনারা কি এ পর্যন্ত শুনে শেষ করে দিলেন নাকি সামনের আয়তে যাবো যাবো মিসকিন হচ্ছে না আমাদের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কর্মসূচি হাতে নেওয়া লাগবে বাংলাদেশের আমরা আমাদের উচিত প্রত্যেকটা দলের প্রধান কর্মসূচি হবে মানুষের পাশে দাঁড়ানো এক কথা বলেন না কেন প্রতিটি দলের প্রত্যেকটি কর্মীকে হওয়া লাগবে সমাজকর্মী এদেশে কিছু কিছু দল আমরা দেখতে পাই সে দল করলে আগে দল করতে দেবে না আপনাকে আগে সমাজ কর্মী বানাবে আমরা এরকম যদি প্রত্যেকটা মানুষ তৈরি করতে পারি দেশের সব রাজনৈতিক দল যদি প্রতিযোগিতা আরম্ভ করি এই দেশে আর অভাবী মিসকিন এতিম খুঁজে পাওয়া যাবে না দাঁড়িয়ে যাবে দেশটা তখন আমাদেরকে সত্তর গজের শিকলের কথা ভাবা লাগবে না কথা বলে না কেন আমাদের জন্য তখন আল্লাহর কম পক্ষে একটা জান্নাত দিলেও এই দুনিয়ার মতো কয়টা তিনটা জান্নাত আল্লাহ আমাদের বরাদ্দ করে দিবে আল্লাহ আমাদের হাতে আমল নামা যেন ডান হাতে দেয় বাম হাতে যদি কারো এরকম আমল থাকে যারা আল্লাহতে বিশ্বাসী না বিশ্বাস করলেও সিরিকের মাধ্যমে বিশ্বাস করেন যারা এতিম মিসকিনদের খাবারের ব্যবস্থা করেন না এবং তাদের অভাব দূর করার জন্য কোনো উদ্যোগ নেন না এই মানুষগুলোকে আল্লাহ বাম হাতে আমল নামা দেবে বুকের ভেতর দিয়ে বাম হাত পেছনে দিয়ে এরপরে দেবে এরপরে আবার ডান দিয়ে বের করে বলবে পড় পড়ার পরে দিলেন অবদি কি দিলেন এত কোনো কিছু বাদ যায়নি জীবনে কাকে কোন দিন চড় দিয়েছি সেটা এখানে লিখা আছে কার এক বিগত জমি আমি আত্মসাত করেছি সেটা এখানে লিখা আছে ক্ষমতার চেয়ার পেয়ে আমার নিচের অধীনস্থের সাথে কি অবিচার করেছি সেইটা এখানে লিখা আছে এমন কি শুধু নিখানা থামাইয়া আমাল মিস রতিন খয়ার কেমতের দিন আল্লাহ ভিডিও কিলি পাকারে আপনাকে ওইটা দেখাবে হয়তো আপনি আজ ক্ষমতার চেয়ারে বসে অথবা অফিসে একদম অফিসার বস নিচের মানুষের সাথে যা করেন আপনার এই সিয়ারের কারণে কেউ কিছু বলে না কেমতের দিন এটা কিন্তু ভিডিও কিলি পাকারে লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ দেখাবে এই বিশ্বাস আমাদের হয় না হয় না আমরা যেন বিশ্বাস পুরাপুরি করতে পারি বলেন আমি মা বোন যারা এসেছেন বিভিন্ন জায়গায় বসে আছেন শুধু নামাজ পড়া রোজা রাখা আর কালো বোরকা পড়াকে এবাদত মনে করবেন না পারিবারিক জীবনে আজ একশো আটানব্বইটা পরিবারের শান্তি নেই শুধু বউ আর শাশুড়ির ছোট মনের কারণে কথা বলুন আমি আমার নিজের শাশুড়ির কথা বলছি আমি আমার শ্বশুর বাড়িতে গেলে সেভাবে জোগাড় জানতে হয় যত রকমের খাবার তৈরি হয় আমি যত খাই আমার শাশুড়ি তত আনন্দ পায় এটা আমি পাই এই জন্য বলছি আমি দেখেছি কিন্তু সিস্টেম অপর পৃষ্ঠায় দেখলে আমার বউ আমার বাড়িতে এসে যত রকমের খাবার খাবে আমার মা তত রকমের আনন্দ পাবে না এটা নেই কেন এটা থাকবে না কেন আমি অন্যের ছেলে তার বাড়িতে গেলে তার মা যদি খেলে আনন্দ পায় অন্যের মেয়ে আমার বাড়িতে এসেছে সে খেলে আমার মাকেও আনন্দ পাওয়া লাগবে কথা বলেন বহু মাসে দেখি তার নিজের মেয়ে সকালে দুইটা সিদ্ধ ডিম এক গ্লাস দুধ বাকি গুলো নাই বললাম মরনের খাওয়া খাচ্ছে আর মা আনন্দ পাচ্ছে অথচ পুত্র যদি একটা সিদ্ধ ডিম খায় চোখ মোটা করে থাকা হ্যাঁ ডিম খাওয়া লাগে ছেলে মেয়ে আমাদের হয়নি তোমার মেয়ে যে মরনের খাওয়া খাচ্ছে ওইদিকে নজর নেই পুত্র একটা ডিম খেয়েছে এতেই ওর মাথা খারাপ এরকম ছোট মনের শাশুড়ি নেই কার আছে হাত তো আপনি না আপনার তো ওদের বলছি সম্মানিত মা বোনেরা আবার বলছি রাগ হলেও হতে পারে আপনাকে আমি উদার হওয়ার আহ্বান জানাচ্ছি আপনি বলেন আমি যেটা বললাম এটা কি অবাস্তব আমি দেখেছি এই কারণে বলছি আজ গুলো যদি পুত্র সাথে শাশুড়ির মতো আমরা আচরণ না করে মেয়ের মতো আচরণ করতাম পরিবারে আমার মনে হয় জামাই আমরা যারা আছি স্বামী আমরাও অসুস্থ হতাম না মানসিক রোগী হয়ে যেতাম এজন্য নামাজ রোজা মাস্ট বি এটা তো করাই লাগবে পর্দা তো মাস্ট বি এর সাথে এই আচরণ গুলো আপনারা যোগ করবেন কেমতের দিন যেন খাদিজাতুল কবরার সাথে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে বলেন আমি